নমস্কার আধারশিলা জাতীয় পাঠ্যক্রমের শুরু এবং অনুসরণ ভিডিওতে আপনাদের স্বাগত আসুন এই সপ্তাহের বিষয় গল্প এবং কথোপকথনের গুরুত্ব সম্পর্কে জেনে নি আগে বাবা মায়েরা ঘুমানোর সময় শিশুদের গল্প শোনাতেন আপনিও নিশ্চয়ই গল্প শুনেছেন শিশুদের গল্প বলার এবং তাদের সাথে গল্প করার অনেক সুবিধা রয়েছে এতে শিশুদের বলার ও শোনার ক্ষমতা বাড়ে ভাষার বিকাশের সাথে সাথে কল্পনা শক্তিরও বিকাশ ঘটে গল্পের মাধ্যমে শিশুরা জীবন জগৎ এবং নিজেদের সম্পর্কে আরো জানতে শুরু করে আসুন এই সপ্তাহে আমরা শিশুদের সাথে কি কি কার্যকলাপ করবো তা বুঝেনি আসুন জেনে নিই সোমবার ও মঙ্গলবার কি কি কার্যকলাপ করব ব্লক ওয়ান স্বাগত এবং খেলা সকল শিশুদের আলিঙ্গন করে স্বাগত জানান এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলে উপস্থিতি নিন এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন খেলার পর সামগ্রী শিশুদের সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন ব্লক টু খেলা এবং শেখা এরপরে বাবা মায়ের সাথে শিশুদের গোল করে দাঁড় করিয়ে গোল গোল লাল টমেটো ছড়াগানটি করান তারপরে শিশুদের অঙ্গনড়ি ঘুরে দেখে সেখানে লাল রঙের কী কী জিনিস আছে সেগুলি খুঁজে বলতে বলুন এরপরে শিশুদের বড় দলে বসিয়ে পোষা প্রাণীর সম্পর্কে আলোচনা করুন যেমন তুমি কি কি পোষা প্রাণী দেখেছ তাদের নাম কি ইত্যাদি সকল শিশুদের দেওয়া ছবিতে আঙুলের সাহায্যে পেন্টিং করান ব্লক থ্রি প্রতিফলন এবং বিদায় তারপরে বাবা মায়ের সাথে বাইরে গিয়ে বলের সাহায্যে বোতল ফেলো খেলাটি খেলুন এরপরে শিশুদের গোল করে বসান আমরা আজ কি কি করেছি তোমার কোনটা ভালো লেগেছে জিজ্ঞাসা করুন এবং আজ কে কি ভালো করেছে তা বলতে বলুন মঙ্গলবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন আসুন জেনে নি বুধবারও বৃহস্পতিবার কী কী কার্যকলাপ করব ব্লক ওয়ান স্বাগত এবং খেলা সকল শিশুদের তালি দিয়ে স্বাগত জানান এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলে উপস্থিতি নিন এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন খেলার পর সামগ্রী শিশুদের সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন ব্লক টু খেলা এবং শেখা এরপরে বাবা মা এবং শিশুদের গোল করে বসান এবং তাদের সিংহ এবং ইঁদুর গল্পটি শোনান তারপরে শিশুদের অঙ্গনওয়াড়ি ঘুরে দেখে সেখানে নীল রঙের কী কী জিনিস আছে সেগুলি খুঁজে বলতে বলুন এরপরে পোষা প্রাণীর সম্পর্কে আলোচনা করুন যেমন পোষা প্রাণী কিভাবে ডাকে ইত্যাদি সকল শিশুদের বস্তু সঠিক জোড়া খুঁজে বের করতে বলুন যেমন তালা এবং চাবি ব্লক থ্রি প্রতিফলন এবং বিদায় সকল শিশুদের অঙ্গনাড়ির বাইরে নিয়ে যান এবং এক পায়ে লাফাও খেলাটি করান এরপরে শিশুদের গোল করে বসান আমরা আজ কি কি করেছি তোমার কোনটা ভালো লেগেছে জিজ্ঞাসা করুন এবং আজ কে কি ভালো করেছে তা বলতে বলুন এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন আসুন বৃহস্পতিবারও জেনে নি কি কার্যকলাপ করব ব্লক ওয়ান স্বাগত এবং খেলা সকল শিশুদের নমস্কার করে স্বাগত জানান এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে গুড মর্নিং ম্যাম বলে উপস্থিতি নিন এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন খেলার পর সামগ্রী শিশুদের সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন ব্লক টু খেলা এবং শেখা এরপরে বাবা মায়ের সাথে শিশুদের গোল করে দাঁড় করিয়ে প্রজাপতি ইরানি ছড়াগানটি করান তারপরে শিশুদের অঙ্গনওয়াড়ি ঘুরে দেখে সেখানে হলুদ রঙের কী কী জিনিস আছে সেগুলি খুঁজে বলতে বলুন এরপরে পোষা প্রাণীর সম্পর্কে আলোচনা করুন যেমন পোষা প্রাণীরা কী খায় ইত্যাদি সকল শিশুদের দাঁড় করিয়ে মিউজিক চালিয়ে নাচ করান ব্লক থ্রি প্রতিফলন এবং বিদায় সকল শিশুদের অঙ্গনারীর বাইরে নিয়ে যান এবং ক্রিকেট খেলা করান এরপরে শিশুদের গোল করে বসান আমরা আজ কি কি করেছি তোমার কোনটা ভালো লেগেছে জিজ্ঞাসা করুন এবং আজ কে কি ভালো করেছে তা বলতে বলুন শনিবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন আমরা গল্প এবং কথোপকথনের গুরুত্ব সম্পর্কে জেনেছি আসুন অভিভাবকদেরও জানাই এবং শিশুদের একটি গল্প বলতে বলি শিশুদের সাথে করা কার্যকলাপের অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন ধন্যবাদ